শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কেশবপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত শ্রীল পর্যটক গোস্বামীতি নামিনে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতীতি নামিনে। শ্রীবৈষ্ণবানবী দেবী দয়িতায় কৃপাধ্বয়ে কৃষ্ণ বিজ্ঞানদায়িনী প্রভাবে নমঃ। মাধুর্য উজ্জ্বল প্রেমাঢ্য শ্রীপানুগ ভক্তিদ শ্রী গৌর করুণার শক্তি বিগ্রহ নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তম দেবীং সরস্বতী ব্যাসं ততো জয়মুদীরয়ে। নষ্ট প্রায়েষু ভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবতোত্তম শ্লোকে ভক্তি ভবতি নৈষ্ঠিকে। মূকং করোতি বাচাलं পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুদীনতারিণং শ্রীচৈতন্য ঈশ্বরম। এই আজকে একাদশীর নাম কি গো? হ্যাঁ, পার্শ্বক একাদশী কি?
পক্ষবর্ধিনী মহাদ্বাদশী।
পক্ষবর্ধিনী ভাদ্র মাসে।
পক্ষবর্ধনী মহাদ্বাদশী। অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হইয়া প্রতিপদে কিছু মাত্র থাকিলে তৎপূর্বে দ্বাদশীর নামই পক্ষবর্ধনী। এই অবস্থায় একাদশী দিনকে বর্জন করিয়া দ্বাদশী তিথিতে উপবাস করাইতেই হবে। অশেষ কলুষ ছেদনী এ দ্বাদশী পরিত্যাগ করিলে চতুর্দশ ইন্দ্রপদ যাবৎ নরকে অবস্থিত ঘটে। এ দ্বাদশী পরিত্যাগ করিয়া চতুর্দশী ইন্দ্রপদ যাবৎ নরকে অবস্থিত ঘটে। যে মাসে পক্ষবর্ধনী হয় শ্রীহরি সেই মাসে নামসে তাকে ভক্তি সহকারে পূজা করিতে হইবে। সংসার সারণ্য পক্ষকালং নরক অগ্নি প্রসন্নম জন্ম মৃত্যু প্রহ মা উবুদ্ধর জগন্নাথ পতিতং ভবসাগরে পুণ্যগণং ময়া তদং পদ্মনাভ নমস্তুতে। হে জগন্নাথ, আপনি এই সংসারে জলধারী তরুণী সংসার স্বরূপ পাপরূপ তিনের জন্মমহল নরকরূপী প্রসন্নকারী জন্ম মরণ জয়া অপরাহাই। সুতরাং ভবসাগরের পতিত আমাকে আপনি কৃপা করিয়া উদ্ধার করুন। হে পদ্মনাভ, আমার প্রদত্ত এই অর্ঘ্য গ্রহণ করুন, আপনাকে নমস্কার। এরূপে শ্রীহরিকে অর্ঘ্য নিবেদন করিয়া ঘৃতপক্ক নৈবেদ্য সুস্বাদু রসময় ফলসমূহ অর্পণ করিতে হইবে। নির্ধন ব্যক্তিকে বিশেষ যত্ন সহকারে যথাশক্তি পক্ষবর্ধনী মহাদ্বাদশী ব্রত সাধন করিবেন। শ্রী হরি বিষয়ক গীত নৃত্য সহকারে রাত্রি জাগরণ ও উক্ত দিনে কর্তব্য। সকামীদের শত সহস্র অশ্বমেধ তুল্য এই ব্রত অনায়াসে লাভ হয়ে থাকে। জয় পক্ষবর্ধনী মহাদ্বাদশী কি জয়। আর যারা আপনারা একাদশী করে নিয়েছেন, তাই আপনাদের জন্য আর কিছু বলার নেই। হরে কৃষ্ণ।